ফেসবুকের মধ্যে একটা টুলস রয়েছে যার নাম হচ্ছে ফ্যান এঙ্গেজমেন্ট। এই টুলসের কাজ কি আমরা অনেকেই জানি না, কিন্তু আপনি কি জানেন এই টুলসের মধ্যেই লুকিয়ে রয়েছে ভাইরাল সেটিংস। ওই সেটিংসগুলি আপনাকে ওকে করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এই ফ্যান এঙ্গেজমেন্ট ব্যবহার করে কিভাবে আপনার পেজ আইডির ভিউজ বাড়িয়ে নিতে পারেন, আপনার ফলোয়ার আরও বেশি বাড়িয়ে নিতে পারবেন, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন আর ভিডিও নিচে একটু লাইক করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো এখন আমাদের কাজ হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। তারপর এইখান থেকে আমরা দেখতে পারবো যে এখানে থ্রি লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করব। এবার এখান থেকে দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার উপরে আমাদেরকে ট্যাপ করতে হবে এবং এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে যদি এইখানে আপনারা ফ্যান ফ্যান এঙ্গেজমেন্ট টুলসটুকু দেখতে পান তাহলে হলো, না দেখতে পেলে এখান থেকে সি মোর অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। সি মোরের উপরে ট্যাপ করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে ফ্যান এঙ্গেজমেন্ট নামে একটা টুলস রয়েছে। তো এখানে কিন্তু ফেসবুক কি বলছে, manage fan badges and access to tools, engage with your friends. এখানে কিন্তু ফেসবুক বলছে যে আপনার ফ্রেন্ডদের সাথে এঙ্গেজ হন, আপনার যারা ফ্রেন্ডস রয়েছে, ফলোয়ার্স রয়েছে, তাদের সাথে এঙ্গেজ হন এবং তাদেরকে আপনার পেজের সাথে এঙ্গেজ করুন। তো এঙ্গেজ করলে হবে কি, আপনি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই ওই ফ্রেন্ডদের কাছে পৌঁছে যাবে, যারা আপনার টপ ফ্রেন্ডসে থাকবে বা রাইজিং ফ্রেন্ডসে থাকবে তাদের কাছে প্রথমেই নোটিফিকেশনটা চলে যাবে। আর তারা যখন আপনার ভিডিওটা ক্লিক করবে তখন আপনার ভিডিওটা অনেক বেশি অডিয়েন্সের কাছে, ফলোয়ারদের কাছে পৌঁছে যাবে। তো আমি আরেকটু বিস্তারিত বুঝিয়ে বলছি, তার জন্য আমরা এই যে ফ্যান এঙ্গেজমেন্ট নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করবো। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এইখানে আমরা কিছু সেটিংস দেখতে পারবো, কিছু অপশন রয়েছে, এখানে কিছু অপশন রয়েছে। এই অপশনগুলি কিভাবে কাজ করবে সেটা আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি। আগে দেখেন এই যে এখানে সাইডে একটা অপশন রয়েছে সেটিংস নামে, এই সেটিংসের উপর আমাদের একটু ট্যাপ করতে হবে, উইকলি এঙ্গেজমেন্ট লিস্ট। তো এখানে ফেসবুক কি বলছে, এখানে display a list of your most active followers publicly on your page. এই যে এই সেটিংসটা যদি আপনি এখান থেকে চালু করে রাখেন, এই সেটিংসটা যদি এখান থেকে চালু করে রাখেন তাহলে হবে কি, আপনার এই সেটিংসটা চালু করলে আপনি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই যারা অ্যাক্টিভ ফলোয়ার্স রয়েছে তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনার পেজের একটা নোটিফিকেশন চলে যাবে অ্যাক্টিভ ফলোয়ারদের কাছে। এবং এইখানে দেখেন রয়েছে ফ্যান বেডস, তো এখানে দেখেন যে টপ ফ্যান, এখানে সেটিংসটা বন্ধ রয়েছে। আবার এখানে রয়েছে rising fan, এই সেটিংসটা বন্ধ রয়েছে। তো আপনার কাজ হচ্ছে প্রথমেই এই সেটিংসগুলো চালু করে দিতে হবে। এখন টপ ফ্যান কি আর rising fan ki সেটা অনেকেই বোঝেন না। তো টপ ফ্যান হচ্ছে আপনি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে যারা আপনার ভিডিওটা প্লে করে, লাইক কমেন্ট শেয়ার করে, তারাই হচ্ছে আপনার টপ ফ্যান। এবং রিসিং ফ্যান হচ্ছে আপনি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যারা আপনার ভিডিওটাকে লাইক করে এবং শেয়ার করে তারা হচ্ছে রিসিং ফ্যান। আর এই দুইটা ফ্যান বেজ যদি আপনি চালু করা থাকে তাহলে দেখবেন ফেসবুক কিন্তু অনেকেই পোস্ট করে বা ফেসবুক নোটিফিকেশন দিয়ে আপনাদেরকে জানিয়ে দেয় যে আপনাকে IB Technology top fan হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এরকম একটা নোটিফিকেশন দেয়, অথবা IB Technology র রিসিং ফ্যান হিসেবে আপনাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আপনার রিসিং ফ্যান এবং টপ ফ্যান্স, এই সেটিংসগুলো চালু করে দিবেন। এখন দেখেন এখানে রয়েছে ফ্রেন্ডস, প্রথমে যে অপশনটা রয়েছে আমি এটার উপর ট্যাপ করব। এই ফ্রেন্ডসের আন্ডারে এখানে আমাদেরকে দুইটা অপশন দেখাচ্ছে, আমরা প্রথম অপশনের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে হবে কি, যে ফ্যানগুলি আপনাকে দেখে এবং যারা welcome follower রয়েছে, যারা মানে নতুন ফলোয়ার এই মুহূর্তে যারা আপনার পেজে যুক্ত হয়েছে তাদেরকে তাদের নাম দিয়ে আপনি একটা স্টোরি তৈরি করতে পারেন, একটা পোস্ট তৈরি করতে পারেন, অথবা একটা রিলস তৈরি করতে পারেন। তো এখানে যদি আমি ট্যাপ করে দেই, স্টোরিতে ট্যাপ করি, তাহলে দেখেন এই যে তাদেরকে নিয়ে আমার এখানে কন্টিনিউ করলে একটা স্টোরি তৈরি হয়ে যাবে। এবং এই যে দেখেন এই ফ্যানগুলিকে নিয়ে আমার একটা স্টোরি তৈরি হয়ে গেছে। আমি যদি এটা শেয়ার করি তাহলে এটা আমার স্টোরিতে শেয়ার হবে। তো এটাই হচ্ছে। আর আপনি চাইলে এই নামগুলি দিয়ে আপনি একটা রিলস ভিডিও তৈরি করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। ওকে, তো কন্টিনিউ উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখন দেখেন আমাদের এটা হয়ে গেছে। ওকে ওকে এটা হয়ে গেছে। এখন দুই নাম্বার যে অপশন রয়েছে এখানে, এখানে যদি আমি ট্যাপ করি এখানে হবে কি, এখান থেকেও দেখেন আমার যে এই যে দেখেন টপ ফলোয়ার, পাঁচজন টপ ফলোয়ার এবং তিনজন টপ ফলোয়ার। আমি চাইলে এই পাঁচজন টপ ফলোয়ার দিয়ে একটা রিলস তৈরি করতে পারি, একটা স্টোরি তৈরি করতে পারি। তো আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করে এখানে কন্টিনিউ করে দেই, আবার দেখেন টপ পাঁচজন ফলোয়ার নাম দিয়ে আমার একটা স্টোরি ক্রিয়েট হয়ে গেছে। এতে করে হবে কি, আমি যখন এই স্টোরিটা আপলোড করবো বা রিলসটা আপলোড করবো তখন তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আর এটাই হচ্ছে মূলত ফেসবুকের fan engagement tools. এখান থেকে চাইলে আপনার ফলোয়ারদেরকে আপনি welcome জানাতে পারেন। আর আপনাদের আপনার ফলোয়ারদের যখন আপনি welcome জানাবেন সেই পোস্ট থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে অনেক বেশি। তো এই বিষয়ে বিস্তারিত আরও যদি আপনার ভিডিও দেখতে চান বা আরও কিছু আপনারা বুঝতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এটুকুই, এই সেটিংসগুলো চালু করে রাখলে আর বেশি কিছু করার প্রয়োজন হয় না। তারপর যদি বিস্তারিত চান তাহলে অন্য একটা ভিডিওতে বলতে হবে, কারণ এই ভিডিওটা এমনিতেই অনেকটা লেন্দি হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।